একের পর এক চুরির ঘটনায় আতঙ্কিত মেখলিগঞ্জের জামালদহের মানুষ। দুদিন আগেও জামালদহ বাজার শিব মন্দিরে চুরির ঘটনা প্রকাশ্যে আসে। এবার রীতিমতো ধারালো অস্ত্র নিয়ে ডাকাতির চেষ্টার ছক। পরিবারের ছোট ছেলের চেষ্টায় বড়সড় ডাকাতির চেষ্টার ছক বানচাল জামালদহে। পরিবারকে বাঁচিয়ে রীতিমতো হিরো জামালদহের রোহন। বুধবার রাত 9টা নাগাদ জামালদহ পাইলাভাষা এলাকায় কৃষ্ণকান্ত সরকারের বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে ধারালো অস্ত্র নিয়ে প্রবেশ ডাকাত দলের, এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা। সেই সময় বাড়ির ছোট ছেলে রোহন বাড়ি ফিরতেই নজরে পড়ে বাড়িতে অজ্ঞাত পরিচয় লোকের আগমন। ডাকাতদের হাতে ধারালো অস্ত্র থাকা সত্ত্বেও ভয় না পেয়ে চেঁচাতে থাকেন রোহন। পরবর্তীতে ডাকাত দলের পিছু ধাওয়া করলে সবাই পালিয়ে যায়। জানা যায়, 5-6 জনের একটি দল ধারালো অস্ত্রসহ বাড়িতে প্রবেশ করে। অপরদিকে কয়েকজন বাড়ির পেছনের সুপারি গাছ দিয়ে ছাদের ওপর প্রবেশ করে বলেও জানান। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পাইলাভাষা এলাকায়। মেখলিগঞ্জের জামালদহ এলাকায় রীতিমতো চোরেদের স্বর্গরাজ্য। ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চুরি, সোনার দোকানে চুরি, ভর সন্ধ্যায় বাজার থেকে টাকা ছিনতাই থেকে শুরু করে কি হয়নি। গত 2 বছরের জামালদহে একের পর এক চুরির ঘটনা পুলিশ প্রশাসনকে চোখে আঙ্গুল তুলে দেখিয়ে দিয়েছে তাদের ব্যর্থতা। রীতিমতো পুলিশের ভূমিকা নিয়েও তিতিবিরক্ত এখানকার মানুষ। অথচ জামালদহ বাজারেই রয়েছে পুলিশ ক্যাম্প। কয়েকদিন আগেই জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জামালদহ বাজারের নিরাপত্তা খতিয়ে দেখে যান। তবুও কিছুতেই কমছে না চোরের উপদ্রব। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন বাসিন্দারা। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV.
এই 8টা 8:45 বাজে আমি আসতেছি আর কি বাড়িতে। তো মানে আমার পেছনে দুই তিনজন ছিল। তো এবারে একটা দাদা ছিল, আমাকে ডাকলো আর কি, বন্ধু হয়। তো আমি বললাম যে দাদা একসাথে যাই। আমি বললাম না, আমি বাড়ি ঢুকবো, মা ডাকতেছে, ফোন করতেছে, তো আমি একে আসতেছি। তো আমি ভাবছি ও বোধহয়। আমি যখন গেটে এখানে দাঁড়িয়ে আছি, আমার পিছন দিকে দুই তিনজন দাঁড়িয়ে আছে। আবার ওইদিকে আমাদের ফার্মের পিছনে আরও কজন দাঁড়িয়ে ছিল, আমরা তো ওগুলো দেখিনি। তো আমি দেখি যে হাতের মধ্যে কী কী আছে, আমি তো দেখে নিয়ে ভয় পেয়েছি।
মানে কি ছিল হাতের মধ্যে?
হাতের মধ্যে কী জানি ভুজারি ছিল।
ভুজারি ছিল হাতের মধ্যে?
হ্যাঁ, ভুজাই ছিল। তো আমি যখন মানে মাকে বললাম যে গ্রিলটা খুলো, দরজা খুলো, আমি ঢুকবো। আমি তো আবার চালাক একটু, এই জন্য আমি গ্রিলটা লাগাই দিছি। লাগাই দিয়ে এনে, মানে লাগাই দিছি। লাগাই দেওয়ার পর আমি যখন এদিকে যাইতেছি, আমি বলছি মা দাঁড়াও, আমি ইয়া করি, সঙ্গে সঙ্গে চিল্লিয়ে দিছি সবাই। ও দাদাটা যে পিছনে ছিল, ও তো এদিক দিয়ে আসছে, এখানে একজন দাঁড়ায় ছিল আমাদের কুয়ার পাটটার সামনে। তো আমরা কী করলাম ওই সময় এদিকে মানে আমরা সবাই মিলে পিটেছি। তো পিটানোর পর আমি ওইদিকে গেছি, দেখি যে আমাদের ছাদের উপরে আবার দুইজন উঠেছিল, একজন লাফ দিছে, আরেকজন ইয়া করছে, সুপারি গেছে নামছে। নামার পরে যখন ওইদিকে গেছি, আমাকে কী কী দেখাইছে, আমি তো ভয় চোটে সেই অবস্থা খারাপ দুজনের, আমাদের দুজনের।
মানে অস্ত্র ফস্ত্র হাতে নিয়েছিল নাকি?
হ্যাঁ।
দেখেছিল তোমাকে?
হ্যাঁ, দেখেছিল। মানে এইদিকে আমাদের পুকুর পাশে আসছে জঙ্গলটায়, তো ওখানে গেছি আমরা দুজন মিলে পিটাইতে, জানি তো ওরকম আমরা মানে ঢুকছি, আমাকে দেখি যে এদিকে কেউ আসে নাকি।
মোট কজন ছিল?
মোট ওরা 8-10 জনের বেশি ছিল।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রোহন সরকার।
এটা কোন জায়গা?
এটা জামালদা পশ্চিমপাড়া, শিববাড়ি এইদিকে।
মানে তোমার পায়ে কি হয়েছিল মানে?
আমার পায়ে আমি যখন দৌড় দিয়েছিলাম, ওই সময় কাটা গেছে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
আজকে দিনের পর দিন জামালদয় চুরি, ডাকাতি, ছিনতাই, টোটো চুরি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই মেখলিগঞ্জ প্রশাসন, বিশেষ করে পুলিশ ব্যবস্থা ভেঙে পড়েছে। দীর্ঘদিন এক বছর থেকে দেখছি জামালদয় যত চুরি ছিনতাই হচ্ছে তার একটা কিনারা করলো না। মেখলিগঞ্জে কি প্রশাসন বলতে কিছু নেই? প্রশাসন কি দেখছে? আজকে জামালদহ বাজারে এতগুলো চুরি হয়ে গেল, ডাকাতি হয়ে গেল, প্রশাসন একটার কিনারা করতে পারলো না। আরও একটা বিশেষ বিষয় আমি বলতে চাই, জামালদহ বাজারে আমার মনে হয় পুলিশের সঙ্গে কোনো সাঁট আছে, নালে দিনের পর দিন এভাবে চুরি হয়ে যাচ্ছে, পুলিশ প্রশাসন কি কিছুই দেখছে না? আমরা কোথায় বাস করছি? আজকে পশ্চিমবঙ্গ বলে এত এগিয়ে, এই কি তার নমুনা? জামালদয় কি কোনো প্রশাসন নেই? আজকে প্রত্যেক হাটে সবজি বাজারে মোবাইল চুরি হয়ে যাচ্ছে, ছিনতাই হয়ে যাচ্ছে। প্রশাসনকে বারবার বলা হচ্ছে, এখানকার যে ফাঁড়ির ইনচার্জ আছে ওনাকে বারবার মৌখিকভাবে বলা হয়, কিন্তু কোনো প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। মেখলিগঞ্জ প্রশাসনের কি এগুলো নলেজে নেই? এনারা কি দেখছে না? আজকে জামালদহ বাজারে আমরা কোথায় বাস করছি? পশ্চিমবঙ্গ নাকি অনেক এগিয়ে, এই কি তার নমুনা?
আপনার নাম?
আমি আপনাদের মাধ্যমে বক্তব্য রাখতে চাই যে মেখলিগঞ্জ প্রশাসন দেখুন, আপনারা ব্যবস্থা নিন, না হলে আমরা গণ আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম?
পরিমল ঘোষ, জামালদহ।
ঘটনা হয়েছে, আপনি কোথায় ছিলেন?
আমি তো কালকে রাত্রিবেলায় 9টা নাগাদ দোকান বন্ধ করিনি, তখন দোকান বন্ধ করলো, ভাস্তা ফোন করলো যে বাড়িতে লোকজন ঢুকছে দুই তিনজন, তাড়াতাড়ি জেঠু আসো। তারপর তো আমি দোকান কোনো রকম ওইভাবে রেখে চলে আসলাম। আসার পরে বাড়িতে শুনি যে বাড়িতে দুজন লোক উঠানে ছিল, একজন ছাদের উপরে উঠেছিল। তারপরে মা আবার দেখছে ছাদের মোবাইলের মধ্যে কেউ লাইট মারছে, তো চিল্লা হল্লা সবাই। তারপরে সুপারি গাছ পাশে, সুপারি গাছ দিয়ে নেমে তো চলে গেল। কিছুক্ষণ পরে পুলিশ ক্যাম্প থেকে পুলিশ আসলো। আমরা তো রাত্রিতে সারা রাত্রি আতঙ্কের মধ্যে ছিলাম। প্রশাসন যদি এই ব্যাপারে একটু পদক্ষেপ করে, জামালদাবাসী উপকৃত হবে। দিনের পর দিন একটার পর একটা ঘটনা ঘটছে, আমরা সবাই আতঙ্কিত।
আচ্ছা, তো মানে আপনাদের চেষ্টা কালকে মানে এটা মানে বানচাল হয়েছে বলতে গেলে।
হ্যাঁ, কালকে আমাদের পরিবারের সবাই সজাগ ছিল, বাড়িতে লোকজন ছিল, মানে ছকটা বানচাল হয়ে গেছে আর কি, ওরা ঠিকঠাক।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকান্ত সরকার। এর আগেও আমার বাড়িতে 1998 সালে ডাকাতি হয় এবং আমাকে গুলি করে।
আপনি
এই 25 বছর পর আবার ওই একই রকম সেই ঘটনার পুনরাবৃত্তি।
মানে এটাকে আপনি চুরি বা না ডাকাতি কি বলবেন এটাকে?
এটা ডাকাতির মতনই একটা মানে ওরা ছক কষে আসছিল। বাড়িতে এসে শুনলাম যখন 6-7 জন ছিল আর কি দাম।
আচ্ছা,
ছিল ছাদের উপরে যখন উঠছে না, আমি তো তো মানে আগে যদি টের পেতাম তাহলে তো আমি চিল্লা হাল্লা করতাম, কিন্তু আমরা মহিলারা খুব আতঙ্ক হয়ে আছি।
হুম।
এর জন্য পুলিশ প্রশাসনের আমাদের খুব দরকার।
মানে আপনারা মানে ভয় পেয়েছিলেন কালকে না? মানে সেই সময় বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না?
হ্যাঁ, আমি খুব আতঙ্কিত। না, সেই সময় কোনো পুরুষ মানুষ ছিল না। আর ছেলেগুলো ছোট ছোট, সব টিউশন পড়তে যায়।
আচ্ছা, মানে আপনাদের চিৎকারই তারা পালিয়ে যায়।
হ্যাঁ,
কতজন ছিল কালকে গ্রুপের মধ্যে?
আমি তো সামনে দুইজনকে দেখছি, আবার ছেলেগুলো দেখছে রাস্তায় আরো দুইজন, আর ছাদের উপরে উঠছিল দুইজন, টোটালি ছয়জন ছিল।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাবিত্রী সরকার।